আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গত মঙ্গলবার দিন দুপুরবেলা গিয়েছিলাম বিমান বাহিনী জাদুঘর, আগারগাঁও এটা অবস্থিত। আমার বাসা থেকে রিক্সায় যাওয়া যায়, রিক্সা 50-60 টাকার ভাড়া। আমরা রিক্সায় করে যাচ্ছি, আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, আমার মেয়েরা। আর যেহেতু মঙ্গলবার দিন আমার হাজব্যান্ডের মার্কেট বন্ধ থাকে, এই জন্য কোথাও গেলে আমাদের মঙ্গলবার দিনে যেতে হয়। এই যে আমরা চলে আসছি, এই যে মেট্রো রেলের অপোজিটে। এই যে টিকিট কেটে আমরা ঢুকে গেলাম, 50 টাকা করে জনপ্রতি টিকিট। ভিতরে প্রবেশ করেছি আমরা। অনেক সুন্দর, বাচ্চাদের জন্য খুব, বাচ্চা বড় সবার জন্য খুব সুন্দর একটা জায়গা, বিশেষ করে শীতের সিজনে ঘাসের উপর বসে থাকতে খুব ভালো লাগে। এই যে এখানে যুদ্ধের সময়কার যত বিমান ব্যবহার হয়েছিল ওই বিমানগুলা এখানে সাজানো আছে, আবার এগুলোর নামও লেখা আছে। এগুলার ভিতরে ওঠার জন্য আবার টিকিট লাগে আলাদা করে। এই যে এখানে চলে আসলাম এই পাশে। এই পাশে বাচ্চাদের খেলার জায়গা আছে। দুই পাশে এরকম বিমানগুলা যেগুলো যুদ্ধের সময় ব্যবহার করা হয়েছিল ৭১ সালের যুদ্ধের সময়। খুব সুন্দর জায়গা। এদিকে মাদ্রাসার শিক্ষার্থীরা এসেছে মনে হয় শিক্ষা ট্যুরে। তারপর আমরা এই পাশ থেকে ঘুরে এই পাশে চলে আসলাম। এই পাশে অনেক রাইড আছে বাচ্চাদের জন্য। প্রতিটা রাইডে আপনার টিকিট কেটে তারপরে রাইডে উঠতে পারবে। অনেক বড় বিশাল এলাকা। যারা আমার ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। এই যে এই পাশে চলে আসলাম, এই পাশে অনেক রাইড আছে। এখনও মানুষ ওইভাবে আসেনি, আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। খুবই সুন্দর ভিতরটা, গাছগাছালি ঘাস ভরা। তারপরে ওই পাশে একটা পুকুর আছে, পুকুরের মধ্যে আবার বোটে করে ঘোরা যায়। বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা জায়গা।
মানে বাচ্চারা খুব খুশি হবে এরকম একটা জায়গায় নিয়ে আসলে। এই যে এখানে ট্রেন আছে, বেবি ট্রেন বাচ্চাদের জন্য। এই যে অনেক রাইড আছে, প্রতিটা রাইডে কিন্তু টিকিট কেটে ঢুকতে হবে। এই একটা রাইড। আর দোলনা আছে, দোলনা কিন্তু বাচ্চাদের জন্য না, ওটা বড়দের জন্য মনে হয় 8, 9, 10 বছর, এই যে 10 বছরের পর থেকে দোলনায় উঠতে পারবে। কারণ ছোট বাচ্চারা, এর থেকে কম বয়সী বাচ্চারা এটাতে উঠতে পারবে না, এত পরিমাণ দোলায় যে বড়রাই অস্থির হয়ে যায়। তারপরে এইদিকে আবার চলে আসলাম। আর এরকম অনেক জীবজন্তুর স্ট্যাচু বলা হয় এটা, এগুলো আছে, এগুলোও দেখতে সুন্দর লাগছিল। আর এই যে এইদিকে যে পুকুরের কথা বলছিলাম, এখানে বোট দিয়ে ঘুরছে মানুষ। আর এইদিকে আবার ট্রেন আছে, এই যে ট্রেন যাচ্ছে, বাচ্চাদের ট্রেন। খুবই সুন্দর এটার ভেতরটা। আমি এর আগেও কয়েকবার এসেছি, গত বছর এসেছিলাম। আমার বাচ্চারা খুব পছন্দ করে এই জায়গায় যাওয়ার জন্য। আর এই পাশ থেকে এখন তো মেট্রো রেল হয়েছে গত বছর থেকে, এখান থেকে একেবারে এটার পাশ দিয়ে মেট্রো রেল যায় উপর দিয়ে। এই যে এটা হয়েছে পুকুরের পাশে বোটে ওঠার যেই রাস্তাটা, যে খেয়াঘাট লেখা। এই পাশ দিয়ে আবার ট্রেন যায়। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল আমার। বোটে ওঠার জন্য জনপ্রতি 50 টাকা করে টিকিট। ওই পাশে মেট্রো রেলের রাস্তা দেখা যাচ্ছে, একদম এটার পাশ দিয়ে মেট্রো রেল যায়। পুকুরটাতে ঘুরতে কিন্তু খুব ভালোই লাগলো আমাদের, একেবারে ঠান্ডা নিরিবিলি একটা পরিবেশ, চারপাশে নারকেল গাছ, খুব সুন্দর। এই যে পুকুরের চারপাশে নারকেল গাছ। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।